পোড়া ছাড়া বেগুন ভর্তা আজকের এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই আছেন বাড়িতে নিয়মকানুনের জন্য শনি মঙ্গলবার ছাড়া বেগুন পোড়া খান না, কিন্তু অন্যদিন খেতে ইচ্ছা করলে কিভাবে খাবেন সেটাই আজকে দেখিয়ে দেবো। এবং খুব সহজ পদ্ধতিতে 5-10 মিনিটেই এত সুন্দর একটা রেসিপি আপনি ভাত বা রুটির সাথে খেয়ে খুব তৃপ্তি অনুভব করতে পারেন। আমি আজকের একটা এরকম বেগুন নিয়েছি, আপনারা বাজার থেকে সাদা বা কালো যেটা পছন্দ সেরকম একটা বেগুন নিয়ে ধুয়ে নেবেন। সাথে কি কি লাগছে সেটাও বলে দিই। পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটা শুকনো লঙ্কা নিচ্ছি। শুকনো লঙ্কাটা আপনারা দুভাবে ইউজ করবেন, কীভাবে ইউজ করবেন আমি অবশ্যই বলে দেবো। যে কোনো দিন সপ্তাহের বেগুন ভর্তা বা বেগুন পোড়ার স্বাদ নিতে হলে আজকে যেভাবে দেখাচ্ছি এইভাবেই কিন্তু রেসিপিটা ট্রাই করতে পারেন। যে কোনো বেগুন কিনে এনে আমি যেটা করি, এরকম মাঝখান থেকে কেটে কিন্তু দেখে নিই ভিতরে কোনো পোকা আছে কিনা। পোকাসহ বেগুন পোড়া, বেগুন ভাজা যাই খাই মনটা বড়ই খুঁতখুত করবে, সেই জন্য আমি চেক করে দেখে নিই। আজকের রেসিপিটার জন্য আমি খোসাটাকে এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, আপনারা খোসা সহও করে দেখতে পারেন। আমি খোসাটা ছাড়িয়ে নিয়ে প্রেশার কুকারে একটুখানি সর্ষের তেল দিয়ে বেগুনগুলোকে দিয়ে নিয়েছি, একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে কি হয়, বেশ সফট হয়ে যাবে আর একটু স্মোকি ফ্লেভারও চলে আসবে। দেখুন ওই যে ভেতরে একটু লাল লাল হয়েছে, ওই যে ফ্লেভারটা, ওটা কিছুক্ষণ প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে রেখে দেবেন, দেখবেন পুরো ভাপানো বেগুনের মধ্যে ওই স্মোকি ফ্লেভারটা অ্যাড হয়ে গেছে, যেটা বেগুন পোড়ার বিশেষত্ব। তো কড়াতে তেল দিয়ে নিলাম, তেল দিয়ে ওই ভাপানো বেগুনগুলোকে দিয়ে দিলাম। হ্যাঁ, অনেকে কাঁচাও খেতে পারেন, যেটা রেডি হয়েছিল ভাপানো সেটা দিয়েও কিন্তু এইটা মশলাগুলো অ্যাড করেও আপনি ডাইরেক্ট খেতে পারেন, কোনো তফাৎ হবে না। তবে আমি একটু কড়াতে নাড়াচাড়া করে রেসিপিটা বানাতে বেশি ভালোবাসি। তো এইভাবে যে সমস্ত কাটিংগুলো ছিল, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, সেগুলো দিলাম, নুন দিলাম কিছুটা, দিয়ে একটু নাড়ানাড়ি করছি। দেখুন কখন মঙ্গলবার আসবে কখন শনিবার আসবে সেই আশায় বসে থেকে এত সুন্দর বেগুন ভর্তা বা পোড়া খাওয়ার রেসিপিটা মিস তো করা যাবে না, সেই জন্য অন্য একটা পথ তো অবলম্বন করতেই হবে। তো আজকের এইভাবে করলে কিন্তু আপনাদের যে কোনো দিন ভাত বা রুটির সাথে কিন্তু জমে যাবে। তো আমি কাঁচা সর্ষের তেল কিছুটা অ্যাড করে নিলাম। কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে জানাবেন, সবাইকে আমি অনেক অনেক নাম উল্লেখ করে thank you জানাবো নেক্সট ভিডিওতে অবশ্যই। হয়ে গেছে, কড়া থেকে আমি প্লেটের মধ্যে ট্রান্সফার করে দিয়েছি বেগুনের রেসিপিটা। সর্ষের তেল অ্যাড করলাম, ওপরে একটু ধনে পাতা দিয়ে ডেকোরেট করলাম। এই রকম রেসিপি সত্যি এত কম সময়, বিশেষ করে যারা খুব কম সময়ে চটজলদি খুব টেস্টি রেসিপি বাড়ির লোকেদের জন্য বানাতে চান, এই রকম রেসিপি কিন্তু আপনারা দু একটা সবসময় স্টকে রাখবেন। যখন একদম রান্না করতেও ভালো লাগবে না তখন কিন্তু এই রেসিপিগুলো খুব কাজে লাগবে এবং যাদের জন্য বানাবেন তাদেরও খুব ভালো লাগবে। আজ এই পর্যন্ত, টাটা।